নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স ছিল। প্রেস কনফারেন্সের পর একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং যেখানে শূন্যপদের সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার দুশো তিনটি, ঠিক আছে, এত সংখ্যক শূন্যপদ চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদ, সেখানে নবম দশম গ্রুপ সি ডি এবং এই একাদশ দ্বাদশ শ্রেণীর টোটাল ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে জানিয়েছে। সবথেকে যেটা বড় আপডেট, নতুনরাও কিন্তু বসতে পারবে, ঠিক আছে। আজকের বেশি ভিডিওটা বেশি বড় করবো না। নতুনরা আপনারা যারা কমেন্ট করছিলেন নতুনরা বসতে পারবে কিনা, নতুনরা অবশ্যই বসতে পারবে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো। এই সুবর্ণ সুযোগ কিন্তু হাতে কাজে লাগাও, পরবর্তীকালে নাহলে পস্তাতে হবে। তার আগে টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত দিয়ে দিয়েছি, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো আজকে দেখে নিই আজকে প্রেস কনফারেন্সে উনি কী বলেছেন সেটা আমরা এক নজরে একবার দেখে নিই, এবং শূন্যপদের সংখ্যা, সেই শূন্যপদের সংখ্যা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক কী বলেছেন উনি, একবারে দেখে নিই। স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, স্কুল সার্ভিস কমিশন আপডেট। এখানে কি বলা হয়েছে, তিরিশে মে তিরিশে মে শুক্রবার বিজ্ঞাপন, nine ten eleven twelve group C এবং ডি ষোলোই জুন থেকে আবেদন করতে পারবেন চোদ্দোই জুলাই পর্যন্ত। আবারও বলে রাখি, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। পনেরোই নভেম্বর কিন্তু প্যানেল প্রকাশ, কত দ্রুততার সাথে যে নিয়োগ করা হবে এটা একবার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, জাস্ট সি। আর কুড়ি নভেম্বর কিন্তু কাউন্সিলিং স্টার্ট হচ্ছে। সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পনেরোই নভেম্বরের মধ্যে প্যানেল প্রকাশ, কুড়ি নভেম্বর কাউন্সিলিং শুরু। মোট শূন্যপদ চুয়াল্লিশ হাজার বেশি, চুয়াল্লিশ হাজার দুশো তিনটি, ঠিক আছে। নতুন পুরাতন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবার রিপিট করছি, নতুন পুরাতন সবাই আবেদন করতে পারবেন। আবার ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে তিরিশে মের মধ্যে আবেদনের বিজ্ঞপ্তি, ষোলোই জুন থেকে আবেদন শুরু হচ্ছে চোদ্দোই জুলাই অবধি, শেষ তারিখ পনেরো শেষ তারিখ পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ, কুড়ি নভেম্বর কাউন্সিলিং শুরু। রিক্রুটমেন্ট প্রসেসটা জলদি, মানে এত তাড়াতাড়ি হবে কল্পনার বাইরে। ওয়েস্ট বেঙ্গলে এটা প্রথমবার ঐতিহাসিক ঘটনা হতে চলেছে। মোট শূন্যপদের সংখ্যা চুয়াল্লিশ হাজার দুশো তিন, ঠিক আছে। এক নজরে যেটা বলা হয়েছে সেটা একবার দেখে নাও। এখানে বলা হয়েছে একাদশ দ্বাদশের ভ্যাকেন্সি কত, নবম দশম চাকরিহারাদের জন্য তেইশ হাজার দুশো বারোটা, একাদশ দ্বাদশের জন্য বারো হাজার পাঁচশো এক চোদ্দোটা, গ্রুপ সির জন্য দু হাজার নশো আশিটা, গ্রুপ ডি এর জন্য পাঁচ হাজার আটশো অট্টাশিটা। গ্রুপ সি এর অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হচ্ছে পাঁচশো একাত্তরটি পদ, গ্রুপ ডি এর অতিরিক্ত আস কি অতিরিক্ত হাজার করা হচ্ছে, ঠিক আছে। একবার যদি আমি বলি, মানে বিস্তারিত যদি বলে দিই, চলো একবার বিস্তারিত আমি একবার দেখে নিই। আমি বড় করে দিয়েছি। আজকে যে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স থেকে যেটা আমরা জানতে পারলাম, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স থেকে জানলাম, এক নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে, নিয়োগ করবে এসএসসি, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখে না একবার, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাইয়ের মধ্যে দু হাজার পঁচিশের মধ্যে আবেদন করা যাবে। আর তার পরবর্তীকালে পরবর্তী যে পয়েন্ট বলা হয়েছে, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আবেদনপত্রের স্ক্রুটনি, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সমস্ত প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে পনেরোই নভেম্বরের মধ্যে। ডেটটা কত স্পিডই ভাবুন, ঠিক আছে। তারপরে দেখো এটা বলা হয়েছে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে। তারপরে যেটা বলা হয়েছে এখানে একটু বিস্তারিত দেখুন, কুড়ি নভেম্বর, ঠিক আছে, ডেটগুলো জাস্ট মনে রাখুন কত তাড়াতাড়ি, কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে চলবে স্কুল বাছাইয়ের প্রক্রিয়া, ঠিক আছে, কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশে স্কুল বাছাই। এবার চলে আসছে নবম দশমের যে ব্যাপারটা, যুক্ত হবে অতিরিক্ত এগারো হাজার পাঁচশো একাত্তরটি শূন্যপদ, আর একাদশ দ্বাদশের জন্য তৈরি হবে ছ হাজার নশো বারোটা টোটাল শূন্যপদ, ঠিক আছে, পাঁচশো একাত্তরখানা চলবে গ্রুপ সি এবং এক হাজারটা গ্রুপ ডি অতিরিক্ত শূন্যপদ কিন্তু অ্যাড করা হচ্ছে, ঠিক আছে। নতুন নিয়োগ প্রক্রিয়া থাকবে শিক্ষকতায় অভিজ্ঞতার জন্য বাড়তি নাম্বার। সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, নতুনরাও কিন্তু বুঝতে পারবেন। Wish you all the best. আশা করছি বুঝতে পেরেছেন। টেলিগ্রাম চ্যানেলে আমি সমস্ত কিছু নোটিফিকেশান দিয়ে দিচ্ছি, এই যে কাগজ তথ্যগুলো সমস্ত টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। Wish you all the best. আদা জল খেয়ে প্রস্তুতি শুরু করে দাও। Thank you very much. Telegram চ্যানেলে free of cost note provide করা হবে এবার থেকে। Thank you, thank you very much.